হজরত Khabbab ibn Arat রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবুয়তের কয়েক বছর আগের ঘটনা। মক্কার কাছাকাছি বসেছে বিরাট এক হাট। এখানে বেচাকেনা হবে গোলামবাদী, কৃতদাস কৃতদাসী। আজীবন গোলামবাদী হয়ে পশুর মতো অর্থের বিনিময়ে হাত বদল হবে মরু মুলুকের কিছু ভাগ্যহীন মানুষ। সারা আরব থেকে বিপুল পরিমাণ ক্রেতা বিক্রেতা এসেছে এ হাটে। এসেছে মক্কার ধনবতী মহিলা উম্মে আনমারও। একটি ভালো গোলাম দরকার তার, যে গোলাম হবে সৎ, বুদ্ধিমান ও কর্মঠ, যে তার খেদমত করবে, সংসারের সব কাজ করবে, অর্থ উপার্জন করে দেবে। উম্মে আনমার হাটে এসেছে অনেকক্ষণ, আসা অবধি শুধু ঘুরে ঘুরে দেখছে সে। হাটের এক প্রান্ত থেকে অপর প্রান্ত যাচ্ছে প্রতিটি গোলামের পাশে, কিন্তু কাউকে যেন মনপুত হচ্ছে না তার। ঘুরতে ঘুরতে অবশেষে এক কিশোর বালকের পাশে এসে দাঁড়ালো সে। বিচক্ষণ দৃষ্টি দিয়ে দেখতে লাগলো তার পা থেকে মাথা পর্যন্ত। সততা, কর্মদক্ষতা ও বুদ্ধিমত্তার ছাপ ছেলেটির চেহারায়। তাকে খুব পছন্দ করল উম্মে আনমার, তাই তাকে কিনে নিল উপযুক্ত দাম দিয়ে। তারপর ফিরে চলল বাড়ির দিকে। চলছে উম্মে আনমার, সঙ্গে তার সদ্য কেনা গোলামটি। তাদের আগে পিছে যাচ্ছে আরও অনেক মানুষ। মক্কার বালুময় পথ, চলাচলে কষ্ট, সবাই ক্লান্ত পরিশ্রান্ত। কিন্তু উম্মে আনমারের যেন কোনো ক্লান্তি নাই। তার সব ক্লান্তি দূর করেছে ছেলেটির ভাবনা। সে তার সম্পর্কে ভাবছে অনেক কিছু। কেমন সুন্দর ছেলে, কেমন মায়াভরা চেহারা, আভিজাত্যের আবির ছড়ানো সারা শরীরে, বড় ঘরের ছেলে বলে মনে হয়। কিন্তু কি দুর্ভাগ্য ছেলেটির। উম্মে আনমার হাঁটছে আর ফিরে ফিরে তাকাচ্ছে তার দিকে। কেমন যেন মায়া হচ্ছে ছেলেটির প্রতি। ছেলেটি সম্পর্কে অনেক কিছু জানতে ইচ্ছে করে তার। এক সময় কাছে গিয়ে জিজ্ঞেস করল, গোলাম, শুনলাম তোমার নাম খাব্বাব? জি হ্যাঁ, Khabbab ibn Arat। বাড়ি কোথায়? নজদে। নজদে, কিন্তু তোমার এ পরিণতি কেন? সে এক করুণ কাহিনী, আমি শুনতে চাই সে কাহিনীর বিষয়। জন্ম আমার নজদের তামিম গোত্রে। সেখানকার অন্যান্য বালকের সাথে আমিও খেলতাম। বাবা মা, ভাই বোন, প্রতিবেশীদের সান্নিধ্যে আমার দিন পার হতো, রাত্রি নামত। কিন্তু এর মধ্যে ঘটে গেল এক অঘটন। এক আরব দস্যুর দল আক্রমণ করল আমাদের গোত্র। তারা নির্বিচারে হত্যা করল পুরুষদের, বন্দী করল নারী ও শিশু কিশোরদের। আমিও বন্দী হলাম দাস হিসেবে। শেষ পর্যন্ত এখানে এসে আপনার হাতে এলাম। এই আমার সংক্ষিপ্ত কিশোর জীবনের করুণ কাহিনী। জানি না এরপর আর কি আছে আমার ভাগ্যে। তুমি আমার হাতে এসে পড়েছ, তাই তোমার ভাগ্য ভালো। চিন্তার কোনো কারণ নেই, তুমি সন্তান স্নেহে প্রতিপালিত হবে আমার কাছে। উম্মে আনমারের বাড়িতে কৃতদাস হয়ে এলেন খাব্বাব। খাটতে লাগলেন ফাইফর মাস। যে কোনো কাজই বলা মাত্র করে ফেললেন তিনি। তার খেদমতে উম্মে আনমারও খুব খুশি। এরকম একটি কর্মঠ ও কর্তব্য নিষ্ঠাবান কৃতদাসই সে চেয়েছিল, যাকে দিয়ে অর্থ উপার্জন সহ সব কিছু করানো যাবে।
খাব্বাবকে কামারের কাজ শেখাতে হবে, এই কাজে উপার্জন সবচেয়ে বেশি, ভাবল উম্মে আনমার। যেমনি ভাবনা তেমনি কাজ। কয়েক দিনের মধ্যে খাব্বাবকে কামারের কাজ শিখতে পাঠালো সে মক্কার এক বিখ্যাত কামারের কাছে। মনন, মেধা, শক্তি, সাহস সবই প্রবল ছিল খাব্বাবের, তাই মোটেই সময় লাগল না তার। মাত্র কয়েক দিনের মধ্যে পুরোপুরি শিখে ফেললেন কঠিন ও কষ্টসাধ্য কর্মকারের কাজ। তারপর কাজ করার জন্য বানালেন একটি কর্মশালা। মক্কা নগরীর এক নির্জন প্রান্তে দাঁড়িয়ে এক পর্ণকুটির। এটাই কিশোর কামার খাব্বাবের কর্মশালা, দোকান। এখানে বসেই এখানে বসেই রাত দিন কাজ করেন তিনি। উন্নত মানের তরবারি তৈরি করেন, যা পছন্দ করে সকলেই। তার বানানো তরবারি কিনতে দূর দূরান্ত থেকে তাই লোকেরা ছুটে আসে তার দোকানে। খাব্বাবও খুব উৎসাহিত হন, কদর করেন ক্রেতাদের, বসতে দেন সযত্নে, সুন্দর সুন্দর কথা বলেন। অবশেষে তরবারি দেন ওয়াদা মতো। সারাদিন বিরামহীন কাজের পর ক্লান্ত পরিশ্রান্ত হয়ে পড়েন খাব্বাব। তখন তিনি চলে যান নির্জন পাহাড়ের কোলে। প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখে পরিতৃপ্ত হন। কি সুন্দর প্রকৃতি, নীরব নিঃসীম নীল আকাশ, তাতে সাদা মেঘের ভেলা যেন ডানা মেলে উঠছে। কি সুন্দর খেজুর গাছের সারি, তাতে নানা রকম পাখ পাখালির সুমধুর কাকলি। কে সৃষ্টি করেছেন এসব? কে সেই মহান কারিগর? ভাবেন খাব্বাব। একসময় সন্ধ্যা ঘনিয়ে আসে, আবার দোকানে ফিরে আসেন তিনি। দিন যায়, কাজের মধ্যে সময় পার হয় খাব্বাবের। হঠাৎ একদিন শুনতে পেলেন গোপন সংবাদ, মক্কার মুহাম্মদ ইবনে আবদুল্লাহ নবুয়াত পেয়েছেন। তিনি বলছেন, দেব দেবী সব মিথ্যা, একমাত্র আল্লাহই সব শক্তির উৎস, সকল ক্ষমতার মালিক। তিনি লা শরিক, তার কোনো শরিক নেই। আনন্দে নেচে উঠল খাব্বাবের মন। এতদিনে মনের আশা পূর্ণ হল তার, সঠিক পথের সন্ধান পেয়েছেন তিনি। এ তো মানবের মুক্তির একমাত্র পথ, আর যিনি এ পথের দিশারি তিনি তো সর্বোত্তম মানুষ। অনুপম তার চরিত্র মাধুরী, সত্যবাদিতা তার চরিত্রের প্রধান বৈশিষ্ট্য। হেদায়েতের উজ্জ্বল আলোয় ঝলমল করে উঠল তার হৃদয়। চুপে চুপে নবীর কাছে চলে এলেন তিনি। তার পবিত্র হাতে হাত রেখে উচ্চারণ করলেন বিশ্বাসের বাণী, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খাব্বাব তার ইসলাম গ্রহণের কথা গোপন রাখলেন না, প্রকাশ করলেন নিঃসংকোচে। শুনে ফেলল অবিশ্বাসীরা অনেকেই, তার মালিক উম্মে আনমারও। ক্রোধে গর্জে উঠল সে, কি এই পুচকে গোলামের এত বড় দুঃসাহস, এক্ষুনি দেখাচ্ছি মজা। উম্মে আনমার তখনই তার ভাই শিবা ও আরও কয়েকজন অবিশ্বাসীকে সাথে নিয়ে ছুটে গেল খাব্বাবের দোকানে। শিবা কর্কশ কণ্ঠে তাকে জিজ্ঞেস করল, তোর সম্পর্কে আমরা কিছু শুনেছি। কি কথা? জিজ্ঞেস করল খাব্বাব। তুই নাকি ধর্মত্যাগ করে বনু হাশিমের ওই যুবকের দলে যোগ দিয়েছিস? আমি ধর্মত্যাগ করিনি, লা শরিক আল্লাহর উপর ঈমান এনেছি, মূর্তি পূজা ছেড়ে দিয়েছি, মুহাম্মদকে আল্লাহর বান্দা ও রসুল বলে মেনে নিয়েছি।
খাব্বাবের কথা শুনে আগুন ধরে গেল শিবার গায়ে। প্রচণ্ড এক ঘুষির সাথে ঝাঁপিয়ে পড়ল তার ওপর, সেই সাথে তার সাঙ্গপাঙ্গরাও। কিল ঘুষি লাথি মারতে লাগল অবিরাম। কেউ উত্তপ্ত লৌহ শলাকা ঠেসে ধরল তার গায়ে, কেউ পা দিয়ে পিষতে লাগল তাকে। এমনই উপর্যুপরি আঘাত সহ্য করতে পারলেন না খাব্বাব। টলতে টলতে মাটিতে পড়ে গেলেন, চেতনা হারিয়ে ফেললেন। এমনই প্রায়ই চলত তার প্রতি অবিশ্বাসীদের নির্মম নির্যাতন। তবু ইসলাম ত্যাগ করেননি তিনি, ফিরে যাননি কুফুরি জীবনে।